ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যে আল্লাহকে ভয় করার হক আদায় করে আল্লাহ তাআলা তাকে দুটো জান্নাত দান করেন। জান্নাতুন ফিদ দুনিয়া, একটা হলো দুনিয়াতে জান্নাত দান করেন, ও জান্নাতুন ফিল উকবা, আরেকটা আখিরাতে জান্নাত দান করবেন। এবার দুনিয়াতে জান্নাত কোনটা? দুনিয়াতে জান্নাত কি আবার প্রশ্ন, প্রশ্ন কি? দুনিয়াতে জান্নাত হলো লাযযাতুন ফিল ইবাদা, রব্বে করিম তার ইবাদতের মধ্যে মজা দিয়ে দেন, তার ইবাদতের মজা জান্নাতের মজার চেয়েও বেশি। সুবহানাল্লাহ। তার ইবাদতের মজা কি? জান্নাতের মজার চেয়েও বেশি। বলুন যে এটাও বুঝি সম্ভব? হ্যাঁ, এটাও সম্ভব। এই জন্য হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি বলেন, যদি আল্লাহ তাআলা আমাকে ইখতিয়ার দেন, হাসান এই কাজটা করলে তোমাকে 2 রাকাত নামাজের তৌফিক দিব, আর এই কাজটা করলে তোমাকে জান্নাতুল ফিরদাউস দিব, বলো তো হাসান তুমি কোনটা করবা? হযরত হাসান বলেন, আমি ওই কাজটাই করব যে কাজটা করলে 2 রাকাত নামাজের তৌফিক দিবে। বললেন, হযরত আপনি নামাজের উপরে, জান্নাতের উপরে নামাজকে তরজি দিলেন, জান্নাতের উপরে নামাজকে প্রাধান্য দিলেন কেন? তিনি বললেন, নামাজ তো রবের জন্য, জান্নাত তো আমার জন্য। হাদিসে রাসূল বলেন, আল মাউতু তুহফাতুল মুমিন, মৃত্যু হলো মুমিনের জন্য শ্রেষ্ঠ তোহফা। এজন্য মউত কি জিনিস? ইউসিলুল হাবিব ইলাল হাবিব, মউত বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে দেয়। বলেন, মউত বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে দেয়। হ্যাঁ, আমাদের যদি ওই মউত নসিব হইতো যে মউত আমাকে আমার রবের সাথে মিলিয়ে দিবে, পুরো জিন্দিগি যে রবের সেজদা দিয়েছিলাম শুধুই না দেখে মউতের দ্বারা ওই পর্দা দূর হবে। মউতের সঙ্গে সঙ্গে আমরা রবকে দেখব। এজন্য আল্লাহুম্মা তাওয়াফানি মা দুমতাল হায়াতু খায়রান লি, আল্লাহ আমার হায়াত যতদিন ভালো হয় এরপরে তুমি আমার জন্য মউত দিয়ে দাও। ইদা দামাতিল মাউতু খায়রান লি, মউত যখন আমার জন্য ভালো হবে তখন আমার জন্য মউতই দিয়ে দাও, তখন আমাকে কি দিয়ে দাও বলেন। এই জন্য এমন মউত নসিব হয়, এমন মউত নসিব হয় যে মউতের মধ্যে আমার হাজিরা খাতা যখন পেশ হবে তো সমস্ত নামাজের হাজিরার মধ্যে ঠিক চিহ্ন থাকে। বুঝেন না কথা মনে হয়? আমার রেজিস্টার সহ আমার মউত হবে, আমার রেজিস্টার সহ পেশ করবে, রেজিস্টার সহ শুধু আমাকে পেশ করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, মউতের পরে তোমাকে তোমার রবের সামনে পেশ করা হবে। শুধু কি আমাকে পেশ করবে না হাজিরা খাতা সহ পেশ করবে? হ্যাঁ বলেন, হাজিরা খাতা সহ বলেন। শুধু আসামিকে পেশ করে না ফাইল সহ পেশ করে? এ বুঝে আসছে তোমার।
হ্যাঁ, শুধু আসামিকে পেশ করে না ফাইল সহ পেশ করে? দুলাকে ঘরে দিয়ে দিছে, দুলাকে তার বন্ধুরা বাসর ঘরে দিয়ে দিছে, শুধু দুলাকে পাঠায় দিছে না বিপকি সহ দিছে? বুঝেন না কথা? বিপকি সহ না দিলে দুলা কি করবে ওখানে? ওর বিপকিসের কাজ আছে না ওখানে? মনে হয় এটা আর ভাইকে বলতে হবে। কি ভাই, শুধু দুলা দিছে না বিপকি সহ দিছে বলেন? শুধু আসামি দেয় না ফাইল সহ দেয়? হ্যাঁ, তাহলে আসামিও দিবে, ফাইলও দিবে, আর ইনশাল্লাহ দুলাও দিবে, বিপকিসও দিবে। আরে সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, লা ইয়াখলু আন সালাসা আন হালাইন, এই দুই হাল থেকে কোনোভাবেই খালি নয় আপনি। হয় আপনি বন্ধুর সাথে মিলবেন অথবা জজের সাথে মিলবেন। বলেন, হয় বন্ধুর সাথে অথবা কার সাথে বলেন? এই জন্য আল মউতু জিসরুন, মউত হলো একটা পোল। যেমন আপনাদের সুরমা নদীর উপরে পোল আছে, এটা নদীর এই পাড় ও পাড়কে মিলিয়ে দেয়। হ্যাঁ, তাইলে আল মউতু জিসরুন, মউত হলো একটা পোল, ইউসিলুল হাবিব ইলাল হাবিব, যেটা বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে দেয়। কি হয়? তেমন মউত বানানো দরকার যে মউত বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে দিবে। এই বন্ধু হবে কখন? যখন দুই জিম্মাদারি আমার দ্বারা পুরো হবে। এক নম্বরে দাওয়াতের জিম্মাদারি পুরো হবে, দুই নম্বরে ইবাদতের জিম্মাদারি পুরো হবে। বলেন কয়টা জিম্মাদারি পুরো হবে বলেন? কি কি বলেন? দাওয়াত, ইবাদত। বলেন, আবার বলেন, আবার বলেন। হ্যাঁ, বুঝে গেছে তো মাশাআল্লাহ। হ্যাঁ, এই দুই জিম্মাদারি যখন পুরা পুরা হবে তখন আপনার মৌত হবে তোহফা, তখন আপনার মৌত হবে আপনার জান্নাতের জন্য সূচনা। আপনার জান্নাতের কি বলেন? সূচনা, সূচনা। এটা হবে জান্নাতের বেদায়া, এটা হবে জান্নাতের প্রারম্ভিকা, এটা জান্নাতের পটভূমিকা, এটা জান্নাতের ইন্ট্রোডাকশন। সুবহানাল্লাহ। এটা দিয়ে জান্নাতে ঢুকবেন শুধু। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো মানুষ পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে বলেন? আয়াতুল কুরসি। রাসূল বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। তাহলে কি বোঝা গেল? এই মানুষটার মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত। হ্যাঁ, যদি মৌতের আগে জান্নাতের সিস্টেম থাকতো তো রাসূল এটাই বলতেন, সে মৌতের আগেই জান্নাতে ঢুকে যাবে। তবুও মৌতের আগেও জান্নাতে যাওয়ার একটা সিস্টেম আছে। বলবো? হ্যাঁ, বলবো? হ্যাঁ, মৌতের আগে জান্নাতে যাওয়ার একটা সিস্টেম আছে। কমু উচ্ছ্বাস নাই।
ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। রব্বুল আলামিন বলেন, যে না আল্লাহকে ভয় করার হক আদায় করে তার জন্য দুটো জান্নাতের ব্যবস্থা। সুবহানাল্লাহ। হযরত মুল্লা আলী কারি রাহমাহুল্লাহ শরহ মিশকাতের মধ্যে লিখছেন, জান্নাতুন ফিদ দুনিয়া ওয়া জান্নাতুন ফিল উকবা। একটা জান্নাত দিবেন তাকে দুনিয়াতে, আরেকটা জান্নাত দিবেন আখিরাতে। তাহলে যে আল্লাহকে ভয় করার হক আদায় করে, বলেন যে আল্লাহকে ভয় করার হক আদায় করে। আল্লাহকে ভয় করার হক কি? আল্লাহকে ভয় করার হক হলো কোনো গুনাহ না করা, কোনো ইবাদত না ছাড়া। আল্লাহকে ভয় করার হক কি? কোনো গুনাহ না করা, কোনো ইবাদত না ছাড়া। আর আমাদের হালত হলো কোনো গুনাহ ছাড়ি না, কোনো ইবাদত করি না। বাস্তব না বাস্তব? আমাদের জিন্দেগির হালত বলেন, নিজে নিজেরটা বলেন, নিজে নিজেরটা বলেন। বলো জোয়ানরা বলো, 30-এর নিচে যারা আছো তোমরা বলো, কোনো গুনাহ ছাড়ি না, কোনো ইবাদত করি না। এ হলো আমার জিন্দেগি। আমাদের জিন্দেগি কি বানিয়েছি বলো বলো বলো?
কোনো গুনাহ ছাড়ি না, কোনো ইবাদত করি না।
হ্যাঁ, কোনো গুনাহকে আর গুনাহ মনে হয় না, কোনো গুনাহকে তার কাছে গুনাহ মনে হয় না। বাস্তব না বাস্তব? হ্যাঁ। ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যে আল্লাহকে ভয় করার হক আদায় করে আল্লাহ তাআলা তাকে দুটো জান্নাত দান করেন। জান্নাতুন ফিদ দুনিয়া, একটা হলো দুনিয়াতে জান্নাত দান করেন, ও জান্নাতুন ফিল উকবা, আরেকটা আখিরাতে জান্নাত দান করবেন। এবার দুনিয়াতে জান্নাত কোনটা? দুনিয়াতে জান্নাত কি আবার প্রশ্ন, প্রশ্ন কি? দুনিয়াতে জান্নাত হলো লাযযাতুন ফিল ইবাদা, রব্বে করিম তার ইবাদতের মধ্যে মজা দিয়ে দেন, তার ইবাদতের মজা জান্নাতের মজার চেয়েও বেশি। সুবহানাল্লাহ। তার ইবাদতের মজা কি? জান্নাতের মজার চেয়েও বেশি। বলুন যে এটাও বুঝি সম্ভব? হ্যাঁ, এটাও সম্ভব। এই জন্য হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি বলেন, যদি আল্লাহ তাআলা আমাকে ইখতিয়ার দেন, হাসান এই কাজটা করলে তোমাকে 2 রাকাত নামাজের তৌফিক দিব, আর এই কাজটা করলে তোমাকে জান্নাতুল ফিরদাউস দিব, বলো তো হাসান তুমি কোনটা করবা? হযরত হাসান বলেন, আমি ওই কাজটাই করব যে কাজটা করলে 2 রাকাত নামাজের তৌফিক দিবে। বললেন, হযরত আপনি নামাজের উপরে, জান্নাতের উপরে নামাজকে তরজি দিলেন, জান্নাতের উপরে নামাজকে প্রাধান্য দিলেন কেন? তিনি বললেন, নামাজ তো রবের জন্য, জান্নাত তো আমার জন্য। কি বুঝছে বলেন বলেন বলেন। নামাজ কার লেগা আর জান্নাত কার লেগা? বা বা কি ভাই, আপনার বন্ধু আপনার জন্য একটা জুতা নিয়ে আসছে, আসার সময় আপনার আম্মার জন্য একটা শাড়ি নিয়ে আসছে, বলেন এবার কোনটা আপনার কাছে বেশি ভাল লাগে?
হ্যাঁ, আম্মারটা না নিজেরটা? আব্বার একটা জুতা আছে 25 টাকা দাম, তোমার একটা জুতা আছে 2500 টাকা দাম, তুমি কোনটা বুকে নিবা? হ্যাঁ, বাবারটা। বাবারটা উঠায় নিবে, নিজেরটা ওখানে ফেলায় রাখছে। হ্যাঁ, বাবারটা কি করছে? উঠায় নিছে, নিজেরটা এত ওটা আব্বারটা লো। হ্যাঁ, নামাজ হলো রবের জন্য, নামাজ হলো রবের জন্য, জান্নাত হলো আমার জন্য। নামাজ আল্লাহ বানিয়েছেন তার নিজের জন্য, আর জান্নাত বানিয়েছেন আমার জন্য। জান্নাত আমি থাকার লাগা না আল্লাহ থাকার লাগা? আমার জন্য। আচ্ছা, তারা কি বুঝছে, আমরা কি বুঝছি? হ্যাঁ।